নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতিকে নিয়ে আজকের কন্টেন্ট তৈরি করেছি। আপনার ন্যাটাল চার্টে বা জন্মছকে বৃহস্পতির অবস্থান অনুযায়ী ফলাফল এবং অর্থপ্রাপ্তি যোগ, সঙ্গে থাকছে গোচর ভিত্তিক কিছু আলোচনা। এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা নিজেরাই এখন আপনাদের ন্যাটাল চার্ট দেখে বুঝতে পারবেন যে কোথায় আপনার বৃহস্পতি অবস্থান করছে, সেই অনুযায়ী আপনার কি ফলাফল হতে পারে। ধরুন বৃহস্পতি আপনার লগ্নে আছে, এই লগ্ন যদি মিত্রক্ষেত্র হয়ে থাকে, ধরুন বৃহস্পতি যদি কর্কটে অবস্থান করে, তাহলে কর্কটে উচ্চস্থ হয়ে গেল। ধনু, মীন এই স্বক্ষেত্রেও যদি বৃহস্পতি অবস্থান করে খুব ভালো ফল পাবে। অর্থাৎ কিনা ধনু, মীন, কর্কট এই যদি লগ্ন হয়ে থাকে তাহলে বৃহস্পতি কিন্তু বেশ ভালো ফল দেবে। জাতক হবে জ্ঞানী, নির্মল জ্ঞানের অধিকারী হবে, বিদ্বান হবে, দীর্ঘায়ু হবে এবং সুখী হবে। অর্থ সম্পদ না থাকলে তার সুখী হবে না, অর্থ সম্পদ তার ব্যাপক হারে থাকবে। বৃহস্পতি যদি লগ্নের দ্বিতীয় অবস্থান করে বা রাশির দ্বিতীয় অবস্থান করে কি হবে, এবং সেই রাশি যদি মিত্রক্ষেত্র হয়ে থাকে, স্বক্ষেত্র হয়ে থাকে, তুঙ্গক্ষেত্র হয়ে থাকে, তাহলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে। কি কি ফল পাওয়া যাবে? সে কিন্তু খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারবে, যথেষ্ট তার কথাবার্তার বাচনভঙ্গি ভালো হবে, মিষ্ট ভাষী হবে, বিদ্বান হবে, আর মুখরোচক খাদ্য খাওয়ার ক্ষেত্রে সে ভীষণ ওস্তাদ হবে এবং সে উধা উদারভাবে অর্থ ব্যয় করে। বৃহস্পতি যদি তৃতীয় অবস্থান করে স্বাস্থ্য ভালো যাবে না, ভাতৃসুখে সুখী, নৈতিকতাবিহীন, স্তৈন, কৃপণ স্বভাবের হয়ে থাকে। স্ত্রীর কথা শুনে সে উঠবোস করে, মানে স্ত্রীলোকের বশীভূত হয়। মিত্র এবং বন্ধুর কিন্তু হিত অভিলাষী হয় না। কিন্তু যদি স্ট্রং থাকে বৃহস্পতি তৃতীয় ক্ষেত্রে, তাহলে কিন্তু চাকরি লাভের সহায়ক হয়ে থাকে। চতুর্থে যদি বৃহস্পতি থাকে, সবল স্বাস্থ্যের কিন্তু সে অধিকারী হয়, সুন্দর চোখ বিশিষ্ট হয়, বিদ্বান হবে, সুবক্তা হবে, ধনী হবে, বিখ্যাত হবে, মিত্রযুক্ত ও সুখী হয়। তবে তার মন সৎ চিন্তাপূর্ণ হয় না। চতুর্থে বৃহস্পতি কিন্তু ভালো ফল দেয়, এর আগেও আমি বলেছি, তাকে কিন্তু ভাগ্যবান বলা যায়। চতুর্থে বৃহস্পতি যদি মিত্র ক্ষেত্রে অবস্থান করে, চতুর্থে যদি শুক্র থাকে, ভালো ফল পাওয়া যাবে। বৃহস্পতি যদি কেন্দ্র কোণে অবস্থান করে এবং চতুর্থ স্থান যদি হয়ে থাকে, খুব ভালো ফল কিন্তু সে পেয়ে থাকবে। এই ক্ষেত্রে তার কিন্তু চতুর্থে বৃহস্পতি তার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সহায়ক হয়ে থাকবে। দ্বিতীয় বৃহস্পতিও কিন্তু অর্থপ্রাপ্তির সহায়ক হয়ে থাকে, লগ্নে বৃহস্পতিও অর্থপ্রাপ্তির সহায়ক হয়ে থাকে। পঞ্চমে যদি বৃহস্পতি থাকে তাহলেও কিন্তু ভালো ফল পেয়ে থাকবে। বুদ্ধিমান, গুণবান হয়, নানা গুণ কিন্তু তার মধ্যে থাকে। জীবনে প্রতিষ্ঠা লাভ করে, শৌখিন জীবনযাপন করে, কিন্তু সন্তান তার কম হয়। ষষ্ঠে যদি থাকে বৃহস্পতি, কামুক হবে, দুর্বল শরীর হবে তার, শত্রু পীড়িত হয়, নাসিকার পীড়া হয়, বলবান হলেও শত্রুজয়ী হয়ে থাকে যদি ষষ্ঠে বৃহস্পতি অবস্থান করে থাকে। সপ্তমে বৃহস্পতি সুন্দর চোখ বিশিষ্ট হয়, তার চোখগুলো খুব সুন্দর হয়, ধৈর্যশীল হয়, অধ্যবসায়ী হয়, দীর্ঘায়ু হয়। তার আয়ু কিন্তু সপ্তমে বৃহস্পতি থাকলে বৃদ্ধি পায়, দীর্ঘায়ু হয়ে থাকে। তার দীর্ঘ জীবন সে কিন্তু প্রাপ্ত হয়ে থাকে। তার পত্নী কিন্তু গুণবতী হয়ে থাকে, সুন্দরী হয়ে থাকে। শিক্ষা দীক্ষা, সামাজিক প্রতিষ্ঠা, চাকুরি লাভের ক্ষেত্রে সহায়ক হয়ে থাকে। পিতার চেয়ে কিন্তু অধিক সম্মান এই জাতক মানে অর্জন করে থাকে, কিন্তু সেরকম পিতৃভক্ত হয় না এবং তার মধ্যে অতটা গুরু ভক্তিও থাকে না। অষ্টমে বৃহস্পতি, অষ্টমের বৃহস্পতি জাতককে কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান করে থাকে, তার কিন্তু অতীব স্মৃতিশক্তি থাকে, দীর্ঘায়ু হয়ে থাকে। অষ্টমে যদি বৃহস্পতি থাকে আয়ু বৃদ্ধি হয়।
অষ্টমে বৃহস্পতি থাকলে। কিন্তু জাতকের কর্ম কিন্তু ভালো হয় না, নিম্ন স্তরের কর্ম হয়ে থাকে, যা কিনা পারিবারিক দিক থেকে, মানে পারিবারিক পারিবারিক তো একটা মান থাকে, সেই মানের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় না, বেমান বেমানান হয় আর কি, সেই ধরনের কাজ সে করে থাকে। কিন্তু সে ওই জায়গাটা যদি তুঙ্গ হয়ে থাকে, যদি তুঙ্গি হয়ে থাকে, তাহলে কি হবে? ভালো চাকরি লাভের কিন্তু বৃহস্পতি সহায়ক হয়ে থাকে। পবিত্র স্থানে তার কিন্তু মৃত্যু হওয়ার যোগ থাকে এবং অল্প রোগে তার পবিত্র স্থানে মৃত্যু হয়ে থাকে। বৃহস্পতি যদি নবমে থাকে তাহলে কি হবে? জ্ঞানবান হবে, ধার্মিক হবে, ধর্ম ধর্ম আচরণে তার একটা আসক্তি থাকবে, সৎ কর্মরত হবে, ধনবান হবে, সুখী হবে, যশস্বী হবে। বৃহস্পতি নবমে থাকলে মন্ত্রী পর্যন্ত হতে পারে, সচিব পদে চাকরি করতে পারে, উচ্চ পদে চাকরি করতে পারে। নবমে বৃহস্পতি কিন্তু অর্থপ্রাপ্তিরও সহায়ক হয়ে থাকে। লক্ষ্য করে থাকবেন, আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে বলে যাচ্ছি বৃহস্পতি কোথায় থাকলে অর্থপ্রাপ্তি হতে পারে। বৃহস্পতি যদি দশমে থাকে ভালো কর্মলাভ হয় এবং উচ্চ পদস্থ কর্মচারী হয়ে থাকে, মান মর্যাদা যুক্ত হয়ে থাকে, কিন্তু তার কর্ম কিন্তু বেশ ভালো হয়, ধনবান হবে, সচ্চরিত্র হবে, নীতিজ্ঞ হবে, বিদ্বান হবে, ধর্মপরায়ণ হবে। দশমে বৃহস্পতি ভালো ভালো ফল দিয়ে থাকে। অর্থপ্রাপ্তির ক্ষেত্রেও দশমে বৃহস্পতি ভালো ভূমিকা নেয়। অতি অবশ্যই বৃহস্পতিকে বলবান থাকতে হবে, মিত্রক্ষেত্রে থাকতে হবে, অথবা উচ্চক্ষেত্র যদি হয়, তুঙ্গস্থ যদি হয়, তাহলে অতীব শুভ ফল পাওয়া যাবে। একাদশে বৃহস্পতিও কিন্তু বেশ ভালো ফল দেয়, জাতককে বিদ্বান করবে, সাধু চেতা করবে, বুদ্ধিমান করবে, সম্পদবান করবে, আয়শীল হবে, ক্ষমতাবান হবে, মিত্রযুক্ত হবে। একাদশে বৃহস্পতি কিন্তু অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বিরাট ভূমিকা নেয়। প্রতিষ্ঠা লাভ, প্রতিপত্তি, যশ লাভ একাদশে বৃহস্পতি দিয়ে থাকে। দ্বাদশে বৃহস্পতি কিন্তু খুব ভালো ফল দেয় না। পাপগ্রহের সঙ্গে থাকলে তার ধর্ম আচরণে সে বিমুখ হয়, ধর্মচর্চা সে করে না, বিচার বুদ্ধিহীন হয়ে থাকে, নির্দয় উদ্ভ্রান্ত হয়ে থাকে যদি পাপগ্রহের সঙ্গে বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে থাকে। আবার আচার আচরণেও সৌজন্যমূলক হয় না, মানে সৌজন্যমূলক আচার আচরণ তার থাকে না, যথেষ্ট ব্যয় হয়, ধননাশ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু শুভ গ্রহের সঙ্গে যদি থাকে বা শুভ গ্রহের ক্ষেত্রে যদি থাকে তাহলে দান ধর্মরত হয়, সৎ ব্যয়ী হয়ে থাকে।
বৃহস্পতি যদি অশুভ অবস্থায় থাকে, শারীরিক নানান ডিস্টারবেন্স হতে থাকে, ফুসফুসের রোগ, ফুসফুসের রোগ হয়, মেদ বৃদ্ধি হতে পারে, মাথার কিন্তু চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই যে টাক পড়া, ওটা রবির জন্য হতে পারে, তা বৃহস্পতির জন্য হয়। পিঠের বেদনা, মেদ বৃদ্ধি, যথেষ্ট মোটাসোটা হওয়ার সম্ভাবনা থাকে, হার্নিয়ার রোগ হতে পারে, লিভার এবং ফুসফুস এর রোগ হতে পারে। এই যে বৃহস্পতি বর্তমানে গোচরে কোথায় আছে? মিথুনে অবস্থান করছে। এই বৃহস্পতি যখন কর্কটে আসবে, বেশ কিছু রাশির কিন্তু, রাশি লগ্নের কিন্তু ভালো হবে। যদি তারপরে কিছুদিন পরেই সিংহে যাবে, ছাব্বিশ সালে কিছু রাশি ও লগ্নকে বৃহস্পতি কিন্তু বেশ ভালো ফল দিয়ে যাবে। এর এর মধ্যে আছে মিথুন রাশি, মিথুন রাশি ও লগ্ন, কর্কট রাশি ও লগ্ন, কন্যা রাশি ও লগ্ন, ব্যাপক হারে ফল দিয়ে ফল দিয়ে যাবে একদম নিশ্চিত রূপে। আপনারা রাশি থেকে এবং লগ্ন থেকে গুণে দেখবেন যে গোচর কোথায় হয়েছে, যে দ্বিতীয় হয়েছে নাকি পঞ্চমে হয়েছে নাকি সপ্তমে হয়েছে নাকি নবমে হয়েছে, একাদশে হয়েছে। এই কটি স্থান, এই পাঁচটি স্থান যে কটা আমি বললাম, দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ, এই কয়েকটি স্থানে যদি বৃহস্পতির গোচর হয়ে থাকে, সেটা কিসের থেকে গুনবেন আপনারা? রাশি থেকে বা লগ্ন থেকে গুণে যদি দেখেন যে রাশি থেকেও শুভ ফল হচ্ছে, লগ্ন থেকেও শুভ ফল হচ্ছে, তাহলে শুভ ফলের আধিক্য ঘটবে। কিন্তু দেখা যাবে রাশি থেকে শুভ ফল, লগ্ন থেকে অশুভ ফল, শুভ ফলের আধিক্য হবে না, মাঝারি হবে। আবার দেখা যাচ্ছে লগ্ন থেকে শুভ ফল, রাশি থেকে শুভ ফল না, মাঝারি হবে। দেখবেন যে আপনার গোচরে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম এবং একাদশে বৃহস্পতি অবস্থান করছে কি না। যদি অবস্থান করে থাকে খুব ভালো ফল পাবেন, আপনাদের অর্থপ্রাপ্তি সম্ভাবনা কিন্তু প্রবল। আগে এই যে আমি ভিডিওগুলো করি প্রত্যেক দিন অর্থপ্রাপ্তির কথা আমি বলি, সেই তার মধ্যে একটা অংশ কিন্তু আজকে আমি বৃহস্পতি বৃহস্পতিকে নিয়ে করে দিলাম। এই বৃহস্পতির কোথায় অবস্থানে কি ফল পেতে পারেন এবং কোথায় অবস্থান করলে অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হয়, কোথায় গোচর হলে অর্থপ্রাপ্তির অবস্থা সৃষ্টি হয়, আমি কিন্তু সামগ্রিকভাবে বলে দিলাম, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। তবে বৃহস্পতিকে অবশ্যই বলশালী থাকতে হবে, বলশালী না থাকলে, পাপগ্রহ যুক্ত থাকলে, দুস্থান অধিপতির সঙ্গে যদি সংযুক্ত থাকে, দুস্থান অধিপতি নক্ষত্রের সঙ্গে যদি সংযোগ থাকে, তাহলে কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে না। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, এই আশা রাখতে পারি। সাবস্ক্রাইব করলে আপনারা আমার তৈরি ভিডিওগুলো একটার পর একটা নতুন ভিডিও পেতে থাকবেন। যারা আপনারা আমার কাছে আপনাদের রাশি ও লগ্নের বিচার বিশ্লেষণ করাতে চান তাহলে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার চেম্বারে আসতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি ফোনও করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার গুরুদেবের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। নমস্কার।